আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? বন্ধুর সঙ্গে হুট করে কথা বললেন কোনো পণ্যের ব্যাপারে, কিছুক্ষণ পরে ঘরে গিয়ে দেখলেন সেই পণ্যের অ্যাড আপনার সামনে। এই জিনিসটা আমাদের অনেকের সাথেই হয়েছে। তখনই প্রশ্ন মনে আসে, আমার ফোন কি আমার কথা শুনে ফেলছে? এটা আসলে খুবই জটিল একটা বিষয়। আসুন আমরা একটু গভীরে যাই। গোপনে শুনে এই ধারণার পেছনে কারণ কি? আমরা যখন কোনো পণ্যের নাম মুখে বলি এবং কিছুক্ষণের মধ্যেই ফোনে সেই পণ্যের বিজ্ঞাপন দেখি, তখন স্বাভাবিকভাবে মনে হয় ফোন নিশ্চয়ই কিছু শুনেছে। বিশেষ করে যখন আপনি সেই জিনিস সার্চ করেননি, টাইপ করেননি, শুধু মুখে বলেছিলেন। এ ধরনের ঘটনা এত বেশি মানুষের সাথে ঘটেছে যে এটি এখন একটি ম্যাস বিলিফ। তাহলে কি ফোন কখনোই গোপনে শোনে না? দুর্ভাগ্যজনক হলেও কিছু অ্যাপ আছে যারা পারমিশন নিয়ে অপব্যবহার করে। অনেক ফ্রি অ্যাপ, এমনকি আপনার অনুমতি ছাড়াও অনেক অ্যাপ ডেটা শেয়ার করে ফেলে তৃতীয় পক্ষের কাছে। তবে তা সরাসরি মাইক্রোফোনে শোনা নয়, বরং আপনি কি করছেন, কি দেখছেন, কোথায় যাচ্ছেন সেই ডেটা। দুই হাজার উনিশ সালে ভাইস নিউজ একটা পরীক্ষায় দেখিয়েছিল, তারা কয়েকজন মানুষের ফোনে নতুন জামা, বেবি ফুড, হানিমুন এসব শব্দ বারবার উচ্চারণ করিয়েছিল, কিন্তু তারা কোনো নতুন বিজ্ঞাপন পাননি। মানে ফোন শুনেনি। আপনি সেই পারমিশন না দিলে কোনো অ্যাপ চাইলে চুপিসারে শুনতে পারবে না। তাহলে বিজ্ঞাপনগুলো আসে কীভাবে? এর উত্তর খুবই সোজা, তথ্য বিশ্লেষণ বা ডেটা অ্যানালাইসিস। আমাদের প্রতিদিনের অনলাইন আচরণ, যেমন কি সার্চ করছি, কোন ওয়েবসাইটে যাচ্ছি, কোন পোস্টে বেশি সময় দিচ্ছি, আমাদের লোকেশন কোথায়, কার সাথে বেশি চ্যাট করছি, এই সব কিছু মিলিয়ে গুগল, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো আমাদের একটা ডিজিটাল প্রোফাইল তৈরি করে, যেটা তারা অ্যালগোরিদমে ব্যবহার করে। তারপর তারা সেই প্রোফাইল অনুযায়ী বিজ্ঞাপন দেয়। ধরেন আপনি হয়তো বন্ধুদের সাথে স্নিকার্স নিয়ে কথা বলার আগে ই কমার্স সাইটে জুতা দেখছিলেন, না হয় লোকেশন ডেটা দেখিয়েছে আপনি শোরুমের আশেপাশে ছিলেন। এরকম অনেক তথ্য মিলে অ্যালগোরিদম সিদ্ধান্ত নেয়, এই মানুষটা হয়তো স্নিকার্সে আগ্রহী, তাই বিজ্ঞাপন চলে আসে। তাহলে আমরা কি করব? অ্যাপ পারমিশন নিয়মিত চেক করুন। আপনার ফোনের সেটিংসে গিয়ে দেখে নিন কোন অ্যাপ মাইক্রোফোন, ক্যামেরা বা লোকেশন ব্যবহার করছে। অপ্রয়োজনীয় অ্যাপ থেকে পারমিশন সরিয়ে ফেলুন। দুই, অজানা লিঙ্কে ক্লিক করবেন না। তিন, অ্যান্ড্রয়েড ফোন হলে প্রাইভেসি ড্যাশবোর্ড আর আইফোন হলে অ্যাপ প্রাইভেসি রিপোর্ট ব্যবহার করুন। আপনার ফোন সম্ভবত আপনার কথা গোপনে শুনছে না, কিন্তু সে আপনাকে ভালো করে পড়ছে।